ইরানের কাছে নিউক্লিয়ার পাওয়ার আছে, নিউক্লিয়ার বম। হ্যাঁ? তাহলে নিউক্লিয়ার বম যদি থাকে, তাহলে সেটাকে আপনি কি করতে হবে? এই নিউক্লিয়ার বম হলো ইসরায়েলের জন্য অত্যন্ত আতঙ্কের কারণ। আর ইসরায়েল হলো মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থ রক্ষাকারী সবচেয়ে বড় একটি অবৈধ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। ইরান তার নিউক্লিয়ার বম এক্সপোজ করবে, সেটা তো ওয়াশিংটন ডিসিতে মারবে না, মারবে প্রথম মোক্ষম জায়গায়, সেটা হলো যেখান থেকে গন্ডগোলের সূত্রপাত, সেটা হলো ইসরায়েল। ইসরায়েলের তেল আবিব এবং হাইফা, এই দুইটা শহর একদম ভূমধ্যসাগরে ফেলে দিবে। অর্থাৎ নিউক্লিয়ার বোম চার্জ অত্যন্ত, আমি কি বলবো এটাকে, অস্থির অবস্থা মধ্যে আছে। এখন প্রশ্নটা হলো, এই ইরানে যা ঘটছে তার পেছনে পৃথিবীর সবচেয়ে শক্তিধর রাষ্ট্র আমেরিকা। এটা বিশ্ব ব্যবস্থা সম্পর্কে যারা সাধারণ জ্ঞান রাখেন তারাও এটা বুঝতে পারেন। আর যেহেতু কথাগুলো এইভাবে এসছে যে হয়তোবা ইরানের উপরে আমেরিকা এয়ার স্ট্রাইকিং এ যেতে পারে, তাহলে বোঝাই যায় যে পিপলস পারসেপশন পুরাই এরকম যে ইরানে যা ঘটছে এর পেছনে অ্যাক্টিভ রোল প্লে করছে আমেরিকা। এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছেন যে তিনি ইরানবাসীকে স্বাধীন করতে চান। অদ্ভুত কথাবার্তা। ইরানিরা স্বাধীন, উনি আবার নতুন করে কি স্বাধীনতা দিবেন? এগুলো হলো এক ধরনের ন্যারেটিভ। এই ন্যারেটিভগুলো কেন তৈরি করে আমেরিকা? আমেরিকা যদি কোনো দেশের উপরে আক্রমণ করতে চায় এবং দেশটাকে যদি অধীনস্থ করতে চায়, প্রটেক্টরেট বা সাবজুগেটেড স্টেট করতে চায়, তাহলে এই ন্যারেটিভ বলে যে ওই দেশের মানুষগুলো গণতান্ত্রিক অধিকার ভোগ করতে পারছে না, তারা স্বৈর শাসনের অধীনে আছে। এখন আমেরিকা হলো ডেমোক্রেসির হারবিঙ্গার, তাই আমরা, এটা আমাদের দায়িত্ব, সারা পৃথিবীতে যেখানেই যেই জাতি গণতন্ত্রহীন অবস্থায় বসবাস করছে তাদেরকে গণতন্ত্র দেওয়া, যে দেশের লোকরা স্বাধীনতা ভোগ করতে পারছে না তাদেরকে স্বাধীন করা। তো ইরান একটি স্বাধীন দেশ, উন্নত জাতি, ৫,০০০ বছর আগের সভ্য দেশ, অন্তত ৩,০০০ বছর আগে তো এই কথা বলতেই পারি যে ইরানের শাসকরা কার্পেটে পা রেখে দেশ শাসন করত। তো সেই রকম সভ্য জাতিকে যখন ডোনাল্ড ট্রাম্প বলে যে ইরানিরা স্বাধীন নয়, হ্যাঁ, উনি ইরানিদেরকে স্বাধীনতা দিবেন, এই ন্যারেটিভের একটাই কারণ হতে পারে, just to create a ground to attack Iran. এখন এটা অনেকেই তেলের কথা ভাবে, হ্যাঁ তেলের একটা বিষয় তো আছেই যে oil is the chief interest of the United States of America in Middle East. তো সুতরাং ইরান যেহেতু মিডল ইস্ট কান্ট্রি, তো সেইখানে তেলের ইন্টারেস্ট থাকবে। কিন্তু এই মুহূর্তে আমেরিকার যে পারপাস সেটা হলো ইসরায়েলকে প্রোটেক্ট করা।
ইসরায়েলকে ইরানের আক্রমণ থেকে প্রোটেক্ট করা। ইতিমধ্যেই আমরা অবগত আছি যে ফরদো, ইস্পাহান এবং আরো একটা জায়গা আছে, ৩ টা জায়গা। ফরদো, ইস্পাহান এবং আরেকটি যে ইরানের যে নিউক্লিয়ার এস্টাবলিশমেন্ট আছে, সেই জায়গাগুলোর যাচাই বাছাই এবং পরীক্ষামূলক ভাবে বিশ্লেষণ করার পরে বিশ্ববাসী আজ যারা আন্তর্জাতিক বিষয় নিয়ে এবং স্ট্র্যাটেজিক ডিফেন্স নিয়ে কথা বলেন, তারা মোটামুটি অবগত আছেন যে ইরানের কাছে নিউক্লিয়ার পাওয়ার আছে, নিউক্লিয়ার বম। হ্যাঁ? তাহলে নিউক্লিয়ার বম যদি থাকে, তাহলে সেটাকে আপনি কি করতে হবে? এই নিউক্লিয়ার বম হলো ইসরায়েলের জন্য অত্যন্ত আতঙ্কের কারণ। আর ইসরায়েল হলো মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থ রক্ষাকারী সবচেয়ে বড় একটি অবৈধ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। তো সেইখানে এখন ইরানের হাতে যদি নিউক্লিয়ার পাওয়ার যায়, তাহলে Israel will be always in the constant threat. সে ইসরায়েলের নিরাপত্তার জন্য আমেরিকা এখন এগিয়ে আসছে। যে কিভাবে এগিয়ে আসলো? প্রথমে চেষ্টা করেছে যে ইরানের ভেতরে কমোশন তৈরি করা, ডেমনস্ট্রেশন তৈরি করা, আপহিভাল তৈরি করা, এবং এটা করেছে, কিন্তু করে সাকসেসফুল হয় নাই। ইতিমধ্যে আমরা সংবাদ পেয়েছি এবং আমরা বিভিন্ন ভিডিও ফুটেজেও দেখলাম যে খামেনি, ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি কঠিনভাবে তা দমনের ব্যবস্থা নিচ্ছেন এবং খামেনির পক্ষ লক্ষ লক্ষ লোক নেমেছে তেহরান এবং বা ইরানের, ইতিমধ্যে ইরানের বিভিন্ন শহরে যেমন সিরাজ, নিশাপুর, ইস্পাহান, তাবরিজ, হ্যাঁ, তেহরান, এইসব সিটিগুলোতে এই ধর্মীয় নেতার আহ্বানে সব লোক নেমে গেছে ইরানের। এবং যারা আমেরিকার ফুয়েলে এটা শুরু করেছিল, এই যে বর্তমান ইরানের ইসলামিক রেজিমের বিরুদ্ধে রেজিম চেঞ্জের জন্য, আসলে রেজিম চেঞ্জ আর কিচ্ছু না, সেটা শুরু করেছিল, তারা এখন দুর্বিপাকে পড়েছে। আমরা শুনেছি তারা বর্ডার দিয়ে ককেশাস অঞ্চলে চলে যাচ্ছে, আজারবাইজানের দিকে যাচ্ছে, কেউ কেউ আফগানিস্তানের বর্ডারে এসে ঢুকতেছে, কাবুল টাবুল, কান্দাহার, হ্যাঁ, এইসব জায়গায় ঢুকতেছে এবং সাংঘাতিক অবস্থা তৈরি হয়েছে। কিন্তু যেটা হলো, তারা এই কাজটি করেছে, ইরানের বর্তমান যে রেজিম বা বর্তমান ইরানের সরকার যারা এই গভর্নমেন্টকে ডিস্টেবিলাইজ করতে চেয়েছে, তাদেরকে হাই ট্রিজনে বিচার করবে, অর্থাৎ দেশদ্রোহী হিসাবে। দেশদ্রোহীর একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। তো সুতরাং যারা ধরা পড়েছে তাদের আখেরে কপালে খুব খারাপই আছে। এবং আমি শুনেছি কাস্পিয়ান সাগরেও কেউ ঝাঁপ দিয়ে পড়ে সাঁতার কাটতেছে জীবন বাঁচানোর জন্য। এখন প্রশ্ন হলো, একটি প্রশ্ন এসেই যায়, যেটা মুনির আপনি বললেন যে হ্যাঁ, America is taking the preparation to ensure the air strike করতেও পারে, কারণ যাদেরকে ফুসলিয়ে দেওয়া হয়েছিল ইরানের রেজিমকে ডিস্টেবিলাইজ করার জন্য, এখন তারা তো ফেইল করেছে। এখন তাদের জীবন রক্ষার জন্য হয়তো হয়তোবা ২-৩ দিনের মধ্যেই একটা অঘটন ঘটতে পারে, একটা ডেবাকল হতে পারে মারাত্মক।
হুম,
এটা আমরা অ্যাপ্রিহেন্ড করছি, অ্যান্টিসিপেট করছি। মানে every wise man is anticipating or intelligent man is anticipating that something might be happened within a very short time, within 2 or 3 days. That what is this? United States of America can come to Iran, particularly in Tehran and other major cities, and especially on the nuclear spots to abolish or vandalize the nuclear establishments of Iran.
hmm,
Air strike might be happen. তো এই ধরনের একটা সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এইটাও সত্যি যে ইরানের উপরে যদি আমেরিকা আক্রমণ করে, তাহলে ইরান নিজে বুঝতে হবে ইরানকে, ইরান এটা বুঝেও যে ইরানের অস্তিত্ব সংকট তৈরি হবে।
হুম,
কোন একটি রাষ্ট্র, ইরানের মতো একটি বিশাল দেশ, অনেক বড় দেশ এবং ইরানের মতো একটা সিমেন্টেডলি ইউনাইটেড একটি দেশ, এই দেশ লড়াকু দেশ, লড়াকু দেশ। তারা তাদের সংগ্রামের ইতিহাস ৩,০০০ বছর আগে। তো সুতরাং এরকম একটি জাতি পৃথিবীর যত শক্তিধর রাষ্ট্রই তাদের উপর আক্রমণ করুক না কেন, তারা এটা রিটালিয়েটিং অ্যাটাকে যাবে।
হুম,
অর্থাৎ এর প্রতিউত্তর দেবে। এখন প্রতিউত্তর দিতে গিয়ে একটাই কথা আছে যে indirectly or Iran is treated as an undeclared nuclear power state. তো ইরান তার নিউক্লিয়ার বম এক্সপোজ করবে। সেটা তো ওয়াশিংটন ডিসিতে মারবে না। মারবে ১ম মোক্ষম জায়গায়।
হুম,
সেটা হলো যেখান থেকে গন্ডগোলের সূত্রপাত। সেটা হলো ইসরায়েল।
হুম,
ইসরায়েলের তেল আবিব এবং হাইফা, এই ২ টা শহর একদম ভূমধ্যসাগরে ফেলে দিবে। অর্থাৎ নিউক্লিয়ার বোম চার্জ হবে। I am very much apprehended being the citizen of the 21st century that I am really apprehended to be experienced with the nuclear explosion, nuclear dropping.
hmm,
So যেকোনো মানুষই, যারা সভ্য মানুষ, তারা অত্যন্ত ভীত সন্ত্রস্ত আছে। যদি ইরানের উপরে ম্যাসিভ অ্যাটাক করে, ইরান মধ্যপ্রাচ্যে আমেরিকার যে ভেস্টেড ইন্টারেস্ট স্পটসগুলো আছে, মিলিটারি বেসগুলো যেমন কাতারে আছে, কুয়েতে আছে, সৌদি আরবে আছে, এগুলোর উপরে একযোগে ইরান মরণ কামড় দেবে, অর্থাৎ সাংঘাতিকভাবে আক্রমণ করবে এবং এতে মধ্যপ্রাচ্যের তেল সম্পদ চিরতরে বিনষ্ট হয়ে যেতে পারে।
হুম,
সুতরাং আমেরিকাকেও ভাবতে হবে যে কত গজে, কত রেঞ্জে এ আক্রমণে তারা যাবে বা যাবে। তো সেই বিষয়টা it is a matter for the United States of America to take the right decision. Otherwise, any wrong decision be anyway is to be taken by the President Donald Trump that will create a serious havoc in the world situation today.
hmm.
Thank you very much.
জি। আরেকটা বিষয় একটু আমি আলোচনা রেখে তারপরে যাব মিটু ভাইয়ের কাছে, যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে মার্কিন যুক্তরাষ্ট্র তুলে নিয়ে গেছেন, রাতের আঁধারে অভিযান চালিয়ে তুলে নিয়ে গেছেন। তো এই বিষয়টার পরে অনেকেই সতর্ক অবস্থানে রয়েছেন, অনেক দেশের প্রেসিডেন্টরাই। তো খামেনির সাথে কি এরকম কোনো কিছু করার সক্ষমতা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের? জনাব ফরহাদ হোসেন।
খুবই ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন। অনেকের ভাবনায় আসতে পারে যে যেহেতু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে এবং তার স্ত্রী সহ উঠিয়ে নিয়ে এসছে, যেটা একবিংশ শতাব্দীর সবচেয়ে বর্বরতম কাজ। কোন সভ্য দেশের প্রেসিডেন্ট এই কাজ কখনো করতে পারে না।
হুম।
ডোনাল্ড ট্রাম্প যে কাজটি করেছেন সেটা নরিয়েগাকে তুলে আনার ঘটনার চেয়েও বেশি খারাপ। নরিয়েগা তো শুধু নরিয়েগাকে আনা হয়েছিল, পানামার প্রেসিডেন্ট। এখানে মাদুরো এবং তার স্ত্রীকেও নিয়ে আসা হয়েছে। এইটা হলো অত্যন্ত বারবারিয়াস প্র্যাকটিস। এখন প্রশ্নটা হলো ইরান এবং ভেনিজুয়েলা এক নয়।